বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামের সমন্বয়ক এবং কেন্দ্রীয় সহ সমন্বয়ক তালাত মাহমুদ খান রাফি আজ বিয়ে করেছেন। তার স্ত্রী জান্নাতুল ফেরদৌসী এবং তালাত মাহমুদ খান রাফি দুজনেই তাদের বিয়ের পরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেছেন। বর এবং কনে সাজের সেই ছবিটি ব্যাপক আকারে শেয়ার হচ্ছে। তালাত মাহমুদ খান রাফি তিন ঘন্টা আগে এই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেছে। তিন ঘন্টার মধ্যে ছবিটিতে রিয়্যাক্ট পড়েছে আঠারো হাজার, মন্তব্য পড়েছে তিন হাজার সাতশো এবং শেয়ার হয়েছে দুই হাজার ছয়শো। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো, রাফি এই ছবিটি যে আপলোড দিয়েছে সে দোয়ার আহ্বান জানিয়েছে এবং দোয়া চেয়ে এই ছবিটি পোস্ট করেছে, কিন্তু তার এই ছবিতে যে কমেন্টগুলো এসেছে এবং শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ক্যাপশনগুলো দেওয়া হয়েছে তা খুবই আপত্তিকর। বিষয়টা হচ্ছে, তালাত মাহমুদ খান রাফি সচরাচর বাংলাদেশের সুন্দর ছেলেদের তুলনায় তার গায়ের রং কিছুটা গাঢ়, কিন্তু তার স্ত্রী জান্নাতুল ফেরদৌসী তিনি দেখতে ফর্সা। এই জায়গাটি দিয়েই আসলে মূলত তালাত মাহমুদ খান রাফিকে ছোট করে দেখা হচ্ছে কিংবা তাকে বুলি করা হচ্ছে বলা যায়। কারণ তার যে মন্তব্যগুলো রয়েছে তার পোস্টে কিংবা শেয়ারের যেই ক্যাপশনগুলো রয়েছে সেখানে অনেকেই বলছে, ভাই জিতছেন, আগুন, বিদ্যুৎ, চমক, কেমনে কি কেমনে কি হইল ভাই। অনেকে আবার বলছে যে আন্দোলন করে কিছুই পেলাম না। কেউ বলছে যদি এমন পেতে চাও তাহলে সমন্বয়ক হও। আবার কেউ বলছে কিসের বিদেশ, লাগা সমন্বয়ক। এমন নানা কুরুচিপূর্ণ ক্যাপশন এবং মন্তব্যের মধ্য দিয়ে আসলে তালাত মাহমুদ খান রাফির দোয়া চাওয়ার পোস্টটিকে ভরে দেওয়া হয়েছে। এটি আসলে মানুষের বর্ণবাদের পরিচয় এবং মানুষ আসলে এই কাতারের মধ্যে শুধু যে বর্ণবাদী না বোঝা মানুষজন আছে এমন নয়, বর্ণবাদ বোঝে এমন অনেক মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফেসবুকে এই পোস্টটি এভাবে শেয়ার হচ্ছে, যা খুবই পরিতাপের বিষয়। যাই হোক, তালাত মাহমুদ খান রাফি বরিশাল বিভাগে বিয়ে করেছে। তার স্ত্রীর বাড়ি বরগুনা জেলায় এবং এই বরগুনার সরকারি কলেজে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য সে চেষ্টা করছে। তালাত মাহমুদ খান রাফির দাম্পত্য সুখ শান্তি কামনা করি এবং তিনি নিজেও দ্বিতীয় বর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তার বাড়ি নেত্রকোনায় এবং তার যেই দাম্পত্য জীবন নতুন করে শুরু হলো, তিনি দোয়া চেয়েছেন, দোয়া করি তার দাম্পত্য সুখের হোক। আসসালামু আলাইকুম।